দৈবের বিধানে সংসারকে স্থির রাখতে কৃষ্ণের মিলন সঙ্গিনী রূপে রাধার আবির্ভাব। আবার দৈবেরই বিধানে রাধা আইহনের ঘরণী। সুতরাং জন্মখণ্ডের সূত্র অনুযায়ী রাধার কাছে আইহন বা কৃষ্ণ কেউই পরপুরুষ নয়। আইহনকে সে ঘরের স্বামী বলেছে, আর কৃষ্ণ তার চিরকালের দিব্য প্রণয়ী। দুইয়ের ক্ষেত্র আলাদা, একটি লৌকিক আর একটি অলৌকিক। কৃষ্ণের সঙ্গে যেই সম্ভোগে সকল সংসার স্থির থাকে, সে সম্ভোগে লৌকিক সতীত্ব লঙ্ঘিত হয় না। আজি মোহন মুরলী বাজে বৃন্দাবনে, আজি মোহন মুরলী বাজে বৃন্দাবনে, সেই আনন্দে ব্রজ গোপী খেলে শ্যাম সনে। আজি মোহন মুরলী বাজে বৃন্দাবনে, সেই আনন্দে ব্রজ গোপী খেলে শ্যাম সনে। আজি মোহন মুরলী বাজে বৃন্দাবনে। আয়ান ঘরণী শুধু বসে নিরালায়, একাকিনী জ্বলে মরে বিরহ চালায়। শ্রীমতী বিরহ বানে ব্যথা জাগে কানু মনে, শ্রীমতী বিরহ বানে ব্যথা জাগে কানু মনে। জ্যোতিষীর বেশে তাই আসে গোপনে, আজি মোহন মুরলী বাজে বৃন্দাবনে, সেই আনন্দে ব্রজ গোপী খেলে শ্যাম সনে। আজি মোহন মুরলী বাজে।
হাসি মুখে বসি শ্যাম দিল দর্শন, বিরহের শেষে হলো মধুর মিলন। হাসি মুখে বসি শ্যাম দিল দর্শন, বিরহের শেষে হলো মধুর মিলন। জটিলা কুটিলা মনে ছিল সংশয়, পুরুষ প্রকৃতি প্রেমে হলো বিনিময়। জটিলা কুটিলা মনে ছিল সংশয়, পুরুষ প্রকৃতি প্রেমে হলো প্রেমময়। সেরূপ মাধুরী হেরি যায় গো হৃদয় ভরি, প্রেমের বাঁশরি বাজে তাদেরই শোনে। আজি মোহন মুরলী বাজে বৃন্দাবনে, সে আনন্দে ব্রজ গোপী খেলে শ্যাম সনে। আজি মোহন মুরলী বাজে বৃন্দাবনে, আজি মোহন মুরলী বাজে, মোহন মুরলী বাজে, মোহন মুরলী বাজে বৃন্দাবনে। রাধা অষ্টমীর এই সুন্দর অনুষ্ঠানের সাক্ষী হতে পেরে সুর সরগমকে অনেক ধন্যবাদ জানাই। আমরা ছিলাম এতক্ষণ সবাই মিলে, কিবোর্ডে দীপঙ্কর দাস, রিদিমে সিদ্ধার্থ ভট্টাচার্য অ্যান্ড পারকাশনে অমল সরকার, আর আমি সুপর্ণা চট্টোপাধ্যায় এতক্ষণ ছিলাম রাধাকৃষ্ণের এই সুন্দর সুন্দর গান নিয়ে। আর যে কথাটি বলারই নয়, বলতেই হবে, সেটা সমগ্র অনুষ্ঠানের এই সুন্দর গানগুলির music composition by Suparna Chattopadhyay শুনে জানাবেন অবশ্যই কেমন লাগলো। আবার নিশ্চয়ই খুব শীঘ্রই দেখা হবে সুর সরগমের সঙ্গে। ততদিন ভালো থাকুন সবাই, নমস্কার।